Humayun কবিরকে আমি 5 বছর টাইম দিলাম, 5 বছর টাইম দিলাম, উনি ব্রিগেডে মিটিং করতে পারবে। এখন স্বাবলম্বী হয় না, এখন তো Humayun Kabir জিরো, তো নওশাদ করতে পারে, নওশাদ করতে পারে, কেন স্বাবলম্বী হয়ে। নওশাদ আমার ভাইপো, ওর সঙ্গে আমার রক্ত যোগাযোগ আছে, থাকবে। নওশাদ মরে গেলে আমি যাবো, আমি মরে গেলে নওশাদ আসবে। Humayun Kabir ভাইকে বলবে একটু ভুল বকাটা কম করতে, উনি একটু ভুল বকছে। লক্ষ্য করে দেখছি বাংলার মুসলমানরা নওশাদকে ভালোবাসে, যা ভালোবাসে, এখন তার চেয়ে বেশি হিন্দুরা, হিন্দু ভাই বোন মায়েরা ভালোবাসে। Humayun Kabir সম্বন্ধে বলতে গেলে আমার অনেক বাজে বাজে কথা বের বলবে, হ্যাঁ অনেক বাজে বাজে কথা বলবে। আমি হুমায়ুন ভাইকে বলবো, মানে যেসব কথাগুলো বলবেন সেসব কথার মূল্য থাকে। Humayun Kabir যে ব্রিগেডে মিটিং করতেছিল, Humayun কবিরকে আমি 5 বছর টাইম দিলাম, 5 বছর টাইম দিলাম, উনি ব্রিগেডে মিটিং করতে পারবে না। স্বাবলম্বী হোক, আগে স্বাবলম্বী হোক Humayun Kabir। এখন স্বাবলম্বী হয় না, এখন তো Humayun Kabir জিরো, জিরো, Humayun Kabir এখন জিরো, সম্ভব নয়। আমি 1 বছর নয় 5 বছর টাইম দিচ্ছি, আর যদি করে ধন্যবাদ জানাবো। তো নওশাদ করতে পারে, নওশাদ করতে পারে, কেন স্বাবলম্বী হয়েছে। সবের একটা নিয়ম আছে, কানুন আছে, কেন দেবে, কিসের জন্য দেবে, কারণ আছে।
কিন্তু Humayun Kabir,
আমি Humayun Kabir দুশ্মনী করছিলাম, বাস্তবটা বলছি।
হুমায়ুন ভাঙড়ে নওশাদকে হারাবে বলছে।
কে
এই Humayun Kabir তো ভাঙড়ে গিয়ে প্রেস কনফারেন্স করে বললো নওশাদকে হারাবে।
কেন হুমায়ুন কবিরের বিরুদ্ধে আমার মুখ দিয়ে বের করতে চাইছেন কেন? আপনারা কি পেয়েছেন? হ্যাঁ, Humayun Kabir ভাইকে বলবে একটু ভুল বকাটা কম করতে, উনি একটু ভুল বকছে, উনি মুখ্যমন্ত্রী হবে, এ হবে বলছেন কেন? এটা আমি Toha Siddiqui কী হবে না হবে হওয়ার পরে দেখাবো, হওয়ার আগে দেখাবো কেন? আমাদের ভারতবর্ষের তৎকালীন রাষ্ট্রপতি বলেছিল, হুজুর আমি প্রণব মুখার্জি, যেটা আমি বলি না এটা করব, আমি করে বলি এটা করেছি, করে বলি এটা বলেছি। তো হুমায়ুন চৌধুরী সাহেব বলছেন কেন? ওনাকে আগে নিজের জায়গাটা জিততে বলুন, ধন্যবাদ জানাবো, আরও 5টা লোক ধন্যবাদ জানাবো। হ্যাঁ, কিন্তু বাংলার মানুষ একটা কথা বলবে, এটা আপনারা দেবেন কি জানি না, যারা মুসলমান দরদি, মুসলমান দরদি, মুসলমান দরদি হয়ে ভোট চাইবে তারা ভোট পাবে না, পাবে না, পাবে না। যারা হিন্দু দরদি, হিন্দু দরদি, হিন্দু দরদি ভাবে ভোট চাইবে তারা ভোট পাবে না, পাবে না। যারা হিন্দু মুসলমান সবাইকে নিয়ে বুকে নিয়ে ভোট চাইবে, কাজ করবে, তারাই ভোট পাবে।
Humayun Kabir বলছে যে উনি বলছেন আমি মুসলমানের হয়ে লড়ছি, কিন্তু উনি বলছে আমি 100 জায়গায় সিট দেবো, সেখানে যদি তৃণমূল আমাকে সমর্থন করে তৃণমূলে যাবো, কিন্তু বিজেপিও 100 সমর্থন করে বিজেপি চলে যাবে।
আমি একটা কথা বলি, আমি সরি, Humayun Kabir সম্বন্ধে বলতে গেলে আমার অনেক বাজে বাজে কথা বের বলবে, হ্যাঁ অনেক বাজে বাজে কথা বলবে। আমি হুমায়ুন ভাইকে বলবো, মানে যেসব কথাগুলো বলবেন সেসব কথার মূল্য থাকে। হ্যাঁ, আর কিছু বলবো না।
না, Humayun Kabir যে বলছে যে নওশাদ বেশি চালাকি করছে, নওশাদ তৃণমূলের সাথে সেটিং করছে, আপনি কি বিশ্বাস করেন আপনার ভাইপো তো দেখবেন যে 5 বছর যে লড়াই, উনি কি তৃণমূলের সাথে
জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলমান, আমি নওশাদকে মনে প্রাণে সাপোর্ট করিনি, কিন্তু নওশাদ আমার ভাইপো, ওর সঙ্গে আমার রক্ত যোগাযোগ আছে, থাকবে। নওশাদ মরে গেলে আমি যাবা, আমি মরে গেলে নওশাদ আসবে। কিন্তু নওশাদের সঙ্গে আমার দূরত্ব, পীরের বাড়ির আওলাদ রাজনীতি করছে, এটা আমরা পছন্দ করিনি, সেই হিসাবে দূরত্ব। কিন্তু নওশাদ যেভাবে আগিয়ে যাচ্ছে, আমি লক্ষ্য করে দেখছি বাংলার মুসলমানরা নওশাদকে ভালোবাসে, যা ভালোবাসে, এখন তার চেয়ে বেশি হিন্দুরা, হিন্দু ভাই বোন মায়েরা ভালোবাসে। আমি নিজে লক্ষ্য করে দেখছি। ভাঙড়ে নওশাদকে আবার কালো পতাকা দেখাতে গিয়ে জানেন ওই শওকাত কমবক্তার ইন্ধনে ক্যানিংয়ে দেখেছেন, যারা যেসব মেয়েরা নওশাদকে কালো পতাকা দেখা দেয়, সেই নওশাদকে দেখেই তারা ফ্যান হয়ে গেছে।
কেন?
কারণ মুজাদ্দেদের জামান দাদা হুজুর আওলাদ হিসাবে। কত বলেন না, আমি যেটা বলতে চাইছি, গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়। হুমায়ুন ভাইকে বলবো, আমি ন্যাংড়া গাছ, আমি হিংসাগর গাছ, এসব না বলে আপনি কাজ করে যান, আপনার কাজই আপনার পরিচয় হবে।
আপনার ভাইপো কি বর্তমানে মুখ্যমন্ত্রীর পদে আপনি দেখতে চান?
বাংলার মানুষ দেখতে চাইলে আমি দেখব।
আপনার গর্ব হয় না যে আপনার ভাইপো এত সুন্দর কাজ করছে, এত সুন্দর?
কাজের জন্য গর্ব হয়, রাজনীতি করে বলে গর্ব হয় না, ঘৃণা হয়।
Humayun Kabir নিয়ে লাস্ট।
কাজের, এই দাও, কাজের জন্য গর্ব হয়, ভালো কাজ করলে গর্ব হবে।
হ্যাঁ।
তো রাজনীতির জন্য আমি গর্ব করি না, কারণ আমার পীর পরিবারে কেউ রাজনীতি করে না। অনেক কথা, দুঃখের কথা আছে, এগুলো না বললে হয়। বাংলার মানুষকে বলবো, ভালো যে কাজ করবে তার পাশে থাকবেন, যে ভালো কাজ করবে। আর যারা মুসলমানদের মধ্যে ধোঁকা দিয়েছে তাদের ছুঁড়ে গঙ্গায় ফেলতে হবে, বলে দিলাম। যাও,
বল, কি বলবি?
আর কিছু বলে গাই নাই, অনেক কিছু, যাও।